আমি সজনে শাকে বাটা করব, তার জন্য সজনে শাকটাকে ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। তারপর কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর আমি বাদাম কটা ভেজে নেব। আমি অল্প সামান্য একটু বাদাম দিয়েছিলাম, সেই বাদামটা ভেজে নিয়েছি। এবার বাদামগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে, আমি সব তুলে নিচ্ছি। এরপর আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। এরপর আমি রসুন দিয়ে দিলাম, তিন চার ক রসুন দিয়েছি। এরপরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। সজনে শাক তো তোমরা অনেকেই অনেক রকম করে খেয়েছো, একবার এইরকম করে খাবে, দেখবে খুব সুন্দর খেতে লাগবে। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে হয়ে এসছে। এবার আমি পেঁয়াজগুলো তুলে নেব। এরপর সামান্য একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। তারপর সজনে শাকটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর একবার ভালো করে নেড়ে নেব। আমি সামান্য চিনিও দিয়েছি, যেহেতু সজনে শাকটা একটু কষ্ট কষ্ট তো, সেই জন্য আমি একটু চিনিও দিয়ে দিয়েছি। তারপর দেখো সজনে শাকটাকে ভালো করে ভেজে নিলাম। এরপর সজনে শাকটা সবটা নামিয়ে আমি শিলে শিলনোড়ায় সজনে শাকটাকে বেটে নেব। আমি সব দিয়ে দিয়েছি, পেঁয়াজ, বাদাম, রসুন, শুকনো লঙ্কা, যে যেমন ঝাল খাবে সেরকমভাবে দেবে। আমার বাটা হয়ে গিয়েছে। লাস্টে আমি সর্ষের তেল আর যে পেঁয়াজটা আমি ভেজে রেখেছিলাম সামান্য একটু দিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে।